দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারোবাজার হাট, ঝিনাইদহ জেলা। হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। দেখাবো আপনাদেরকে কিছু ছাগল, খামার উপযোগী খাসি ও হাইলন ছাগল, দরদাম জানাবো বারোবাজার হাট থেকে। চাচা, এটা খাসি না হাইলন?
খাসি।
খাসি। শুনলেন দর্শক বন্ধুরা, খাসি ছাগল যদি দেখায় কত চাচ্ছেন?
নয় হাজার।
নয় হাজার চাচ্ছেন, বিক্রি
দুশো পাঁচশো কম বেশ আছে,
মানে দু পাঁচশো কম আছে। শুনলেন দর্শক বন্ধুরা, বারোবাজার হাট থেকে দুই দিন বসে থাকে, শনিবার ও মঙ্গলবার, দুই থেকে পাঁচশো টাকা কম আছে। এটা কত?
ওরে ছয় হাজার।
ছয় হাজার। খাসি না হাইলন?
খাসি।
খাসি। বিক্রি?
ওই দুই ওরকম দুই একশো কম বেশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ছয় হাজারের দুই একশো কম বেশ। এটা
ওরে সাড়ে সাত।
সাড়ে সাত, বিক্রি
ওই সাত হলে বিক্রি।
সাত। খাসি না হাইলন?
খাসি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখলেন তিনটায় খাসি ছাগল, এই যে কালো সাদা সাত হলে বিক্রি। আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ছাগলগুলো, দরদাম জানাচ্ছি। খাসি না হেলন চাচা? দুটোই?
দুটো হেলুন, দুটো হেলুন।
দুটোই দুইটাই হেলনের বাচ্চা আপনারা শুনলেন, মানে মেয়ে বাচ্চা। দর্শক বন্ধুরা, যাদের অল্প টাকা বাজেট তারা এগুলো কিনে পালতে পারেন, একটু লং টাইম পালতে হবে। এদিকে দেখতেছে আর দেখাচ্ছে,
খুব সাপ, খুব সাপের।
খাচ্ছে তো।
হুম, হেভি।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া আছে সাড়ে দশ,
আর যদি কোনো দরদাম না করে কত?
সাড়ে আঠারো জোর দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, জোড়া ছাগল সাড়ে আট হাজার,
রেখে লাভ নেই।
জোড়া সাড়ে আট হাজার। দেখাচ্ছি আপনাদেরকে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে ছাগল, ছাগলের কেনা বেচা চলছে। ভাই দুইটা খাসি না হাইলন ভাই?
হইলেনি ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এক জোড়া হেলনের বাচ্চা বারোবাজার হাট থেকে। খাচ্ছে তো বেশ ভালো দেখছি, খাচ্ছে, সুস্থ আছে তো ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মূলত জাতে কি ভাই?
এগুলো দেশি ছাগল,
দেশি ছাগল। আচ্ছা, এখন আপনি কত চাচ্ছেন জোড়া?
চাচ্ছি দশ হাজার,
দশ হাজার। শুনলেন, দেশি জাতের ছাগল দর্শক বন্ধুরা, জোড়া চাচ্ছে দশ হাজার টাকা। যদি দেখায় কত বিক্রি করে দিবেন?
সাত সাড়ে সাত হলে বেশি তো।
সাত হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকা। শুনলেন, সাত হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকায় জোড়া ছাগল। তো ভাই বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজার ভাই ভালো না,
বাজার ভালো যাচ্ছে না। কতগুলো নেসছিলেন আপনি ছাগল?
বারোটা নিলাম,
বারোটা। কয়টা বিক্রি করছেন?
দুটো
দুইটা, আর দশটা। তাহলে এখানে দেখালাম দুইটা, আর আটটা কোথায়?
আটটা আছে, হাতে হাতে আছে।
মানে আপনারা অনেক ব্যাপারে আসছেন, এক একজনের কাছে আছে, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, কোনটা ভাই?
এটা পঁয়তাল্লিশশো ভাই।
খাসি না হাইলন?
হাইলন ভাই,
হাইলনের বাচ্চা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশশো, খুব সুন্দর একটা বাচ্চা। আর এটা ভাই?
এটা আমার না ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করবেন এখন?
ফাঁসি কইল।
আর যদি দেখাই, এই যে হেলনের বাচ্চাটা পঁয়তাল্লিশশো বলছে। ভাই এটা কত বিক্রি করে দিবেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো বেশি,
পঁয়ত্রিশশো। আচ্ছা, আনুমানিক বয়স কত মাস?
ওই ছয় সাত মাসে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করবে। আনুমানিক বয়স ছয় থেকে সাত মাস। আকাশে মেঘ, আর একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ, এইভাবে চলছে মূলত ছাগলের কেনা বেচা। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অনেক ছাগল উঠেছে হাটে। চাচা এই দুইটা খাসি না হেলন চাচা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা হেলনের বাচ্চা আপনারা শুনলেন। যদি দেখাই জোড়া ছাগল কত চাচা জোড়া?
জোড়া সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার চাচ্ছেন, কত বিক্রি করবেন?
সাড়ে আট নয় হাজার।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে আট নয় হাজার টাকায় এই যে জোড়া ছাগল বিক্রি করবে সাড়ে আট থেকে নয় হাজার টাকা। আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি আর দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের কিনা বেচা চলছে। চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি বেশি ভালো না,
বেশি ভালো পাচ্ছেন না। কতগুলো আছে আপনার ছাগল?
আমার সাত আটটা আছে,
সাত আটটা। আচ্ছা আচ্ছা, এখানে তো দুইটা বাদ বাকি,
আর ওই যে এই তিনটে, ওই পাশে দুটো
এই তিনটা সামনে আছে।
উনার উনি সব, উনি বড় মহাজন ভাই, এই বারো বাজার হাটের এই বাচ্চা মালের বড় একটা মহাজন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই দুইটা খাসি না হেলন?
দুটোই হলো,
দুইটাই হেলন। শুনলেন, এই দুইটাই হেলন। যদি দেখাই কত চাচ্ছেন চাচা জোড়া?
জোড়া চাচ্ছি সাত হাজার,
সাত হাজার চাও। আচ্ছা, কত বিক্রি করবেন?
সাড়ে পাঁচ হাজার হলে সাড়ে পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
জি, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া ছাগল সাড়ে পাঁচ হাজার টাকায় বিক্রি করবে।
পাঁচ হাজার পাঁচশো।
আর এইদিকে আছে এইটা খাসি না হেলন?
কিনে নিয়ে
এটা খাসি। আচ্ছা আচ্ছা, এটা খাসি, একটু বড় সাইজের। ওইটা কত চাচ্ছেন?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার চাও। আচ্ছা, বিক্রি কত করবেন?
সাড়ে এগারো হাজার হলে, এগারো হাজার পাঁচশো
জি, এগারো হাজার পাঁচশো টাকায় এই যে খাসি ছাগলটা বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওই যে ওই পাশের ওই দুইটা পাকড়া খাসি না হেলন?
দুটো খাসি,
দুইটাই খাসি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে একটা আর আর একটা, দুইটাই পাকড়া।
উনি রোগ বেঁধে নাই শোনা ভাই, উনি গাড়িকে গাড়ি ভরে মাল নিয়ে আসে।
ভাই পাকড়া জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া যাচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
আনুমানিক বয়স কত মাস করে?
এই পাঁচ মাস।
পাঁচ মাস। দাঁত হয়েছে কি?
না না, দাঁত
এখনো দাঁত হয়নি, পাঁচ মাস করে বয়স। আপনারা শুনলেন। আর জোড়া খাসি ছাগল খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
দুইটাই খাসি ভাই, দেখেন ভাই
যদি দেখায় বারো বাজার হাটে আপনারা ছোট বড় এই ধরনের ছাগল পাবেন, এসে দেখে দরদাম করে কিনতে পারবেন।
কিনতে পারবে।
তো কত বিক্রি করবেন?
ও ভাই পনেরো হাজার ষোলো হাজার দাম হচ্ছে, সতেরো হাজার হলে বিক্রি হবে।
সতেরো হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই, দাম চাচ্ছে আঠারো হাজার, সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, তার মানে আপনার মোটামুটি আট হাজার টাকা করে দাম পেয়েছেন, পার পিস আট হাজার টাকা করে দাম পেয়েছে, আপনারা শুনলেন।
জি জি, ওই জন্য কথা না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি বারো বাজার হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।